বিপদ আমাদের কাছে আরেকটা কারণে আসে, সেটা হলো বিপদগুলো যখন আসে আরেকটা কারণে আসে, সেটা হলো বিপদ দিয়ে আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। কি করেন? মর্যাদা বৃদ্ধি করেন। আল্লাহ তাআলা এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবন দিছেন, সব কিছু ধ্বংস করে দিছেন। দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার আগে এবং প্লাবনের পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা কি এক ছিল? অনেক গুণ বেড়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আগুনের মধ্যে ফেলেছেন। আগের ইব্রাহিম আর আগুন থেকে বের হয়ে আসা ইব্রাহিমের মর্যাদা কি এক? লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিছেন কে? এরকম আল্লাহ তাআলা বিপদগুলো দিয়ে মানুষের মর্যাদাটাকে বৃদ্ধি করে দেন। কারণ ওই অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যাপারে বলেন, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, আইয়ুন নাস আশাদ্দুল বালা, হে রসুল, কোন মানুষগুলো বেশি বেশির মধ্যে বিপদের মধ্যে পড়ে? কথাটা বুঝছেন? আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলো যে ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ বেশি বেশি করে বিপদের মধ্যে পড়ে? আল্লাহ তাআলা কোন মানুষগুলোকে বেশি বেশি বিপদে ফেলেন? এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। সর্বপ্রথম বেশি বিপদে পড়ে আল আম্বিয়া, আল্লাহর নবীগণ যারা, তারা। মানুষের মধ্যে সবচাইতে নিষ্পাপ কারা? কথা বলেন না, কারা? নবী রাসূল যারা, তারা। তাদের কোনো গুনাহ আছে? পৃথিবীর সবচাইতে ভালো মানুষ যারা, তারা হলেন আল্লাহর নবী এবং রাসূলগুলো। আল্লাহ তাআলা সবচাইতে বেশি বিপদ দিচ্ছেন তার নবী রাসূলদের। আল্লাহ তাআলা বেশি বিপদের মধ্যে ফেলেছেন কাকে? নবী রাসূলদেরকে। আপনার আর আমার অসুখ কতটুকু হয়? আল্লাহর নবীর সারা দেহ মোবারক পোকা জর্জরিত করে ফেলেছে, জিহ্বা পর্যন্ত পোকা নিয়ে ফেলছে। আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন এমন পরীক্ষা দিয়েছেন, করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলছেন। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এমন পরীক্ষা করেছেন, মাছের পেটে নিয়ে সমুদ্রের একবারে তলদেশে নিয়ে গেছেন। পরীক্ষা করছেন না এরকম? যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললাম, 3.5 মাইল ব্যাপী আগুনের কুণ্ডলী বানালেন, যেটা প্রায় 3 কিলোমিটার উপর দিয়ে যদি পাখি যেত, পাখিগুলো বুনো হয়ে পড়ে যেত, এত প্রখর তাপ আগুন, সেই আগুনের ভিতরে তার নবীকে ফেলেছেন। এরকম পরীক্ষা কি আমাদের হয়েছে? তাহলে আল্লাহ রসুল বলেন, আশাদ্দুল বালাউ সবচাইতে বেশি পরীক্ষা আল্লাহ তাআলা যাদের করেন তারা হলো নবী। সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে যারা নবীওয়ালা কাজের সাথে সম্পৃক্ত, যারা নবীকে অনুসরণ করে, নবীর আদর্শকে মানে, পর্যায়ক্রমে এরকম শ্রেণী বাই শ্রেণী তাদেরকে আল্লাহ তাআলা বিপদ দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে মুমিন যারা, তারা বেশি বিপদে পড়বে নাকি কাফের মুশরিকরা বেশি বিপদে পড়বে? আর মুমিনের এই বিপদ দ্বারা আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি মনে করেন কোনো হালাল হারাম খান না, অবৈধ পথে চলেন না, কারোকে গালিগালাজ করেন না, জবরদখল করেন না, লুটতরাজি করেন না, কোনো হারাম পন্থায় চলেন না, তারপরও আল্লাহ তাআলা আপনার পরিবার থেকে বিপদ কাটেই না। একটার পর একটা বিপদ, একটার পর একটা বিপদ আসতেছে আসতেছে। এর দ্বারা বুঝতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ তাআলা আপনার আসমান এবং জমিনের, দুনিয়া এবং আখিরাতের মর্যাদা বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো, 3 নাম্বার হলো যে বিপদ কেন আসে? বিপদ আসে, আমরা তো মানুষ, আমরা মানুষ না। গত জুমায় এই কথাটা আবার অনেকবারে বলেছিলাম অনেকগুলো আয়াত থেকে, যে বিপদ আসে এই জন্য মানুষ হিসেবে আমরা গুনাহ করে কিনা, আল্লাহ তাআলা এই গুনাহের কারণে আমাদেরকে বিপদ দিয়ে থাকেন। কারণ আল্লাহ বলেন আমাদেরকে একরকম চলতে, আমরা চলি আরেক রকম। আল্লাহ বলেন আমাদেরকে সৎ পথে চলার জন্য, আমরা কি সৎ পথে চলি? আল্লাহ বলেন আমাদেরকে সর্ব অবস্থায় হারাম থেকে বেঁচে হালাল পথে চলার জন্য, হালাল খাওয়ার জন্য, আমরা কি সর্বসময় হালালের পথে চলি? কথা বলেন, চলি আমরা? চলি না। আল্লাহ বলছেন সুদ খাওয়া যাবে না, এটা জবাব আবার নিচ্ছি না। সুদ কি সমাজে আছে নাকি? ঘুষ খাওয়া যাবে না, ঘুষ আছে নাকি? আল্লাহ তাআলা বলেছেন তোমরা যদি রাজনীতি করো, ইসলামী আন্দোলন করো, তোমরা যদি কোনো দল করো, সেটা হবে একমাত্র আমার কোরআনের দল। কোন দল হবে? একমাত্র দল হবে আমার রাসূল যেটা করেছেন সেটা। একমাত্র দেশ প্রতিষ্ঠা হবে আমার রাসূল মদিনা রাষ্ট্র যেভাবে প্রতিষ্ঠা করেছেন সেভাবে। আমরা কি সবাই সেভাবে চলি? তাহলে বিপদ আমাদের কাছে আসবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের কাছে যেই সমস্ত বিপদ আপদগুলো আসে, যেই সমস্ত মুসিবতগুলো আসে, বিমা পাবিমা কাসাবাত আইদিকুম, মনে রাখো এই সব কিছু হলো তোমাদের নিজেদের হাতের কামাই।
তাহলে বন্যা হোক, জলোচ্ছ্বাস হোক, অতিবৃষ্টি হোক, অনাবৃষ্টি হোক, বিপদ আপদ আসুক, জালিম শাসক আমাদের কাছে আসুক, যত কিছু হয় এগুলো কাদের হাতের কামাই? এই যে বন্যার কথা অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সমুদ্রের এবং বাতাসের যে বিপদ তোমাদের কাছে আসে, সমুদ্রের এবং বাতাসের যে দুর্যোগ তোমাদের কাছে আসে, এটা হলো বিমা কাসাবাত আইদিন নাস, এটা আমি রব্বুল আলামিন ইচ্ছাকৃতভাবে দেই না, এটা হলো তোমাদের হাতের কামাই। এটা হলো কাদের হাতের কামাই? কারণ আমরা এই যে মনে করেন যে অঞ্চলগুলোর মধ্যে বা আমাদের উপর যে বিপদগুলো আছে, আজকে আমরা জুমার সময় এখানে শত শত মানুষ, ফজরের সময় কয়জন ছিলাম? এতজন ছিলাম? গতকালকে আসার সময় সবাই মসজিদে নামাজ পড়েছি, গতকালকে মাগরিবের সময় সবাই একসাথে নামাজ পড়েছি। তাহলে বিপদ আমাদের উপর আসবে না কার উপর আসবে? বিপদ আমাদের উপর আসবে না কার উপর আসবে? আজকে আমরা সব বুঝি। যদি বলি আমার সমাজটা, আমার ইউনিয়নটা, আমার উপজেলাটা, আমার দেশটা কোরআন মোতাবেক চলবে, চলো আসো আমরা সবাই সেভাবে চলি, সবাই কি সেই দিকে যাবেন? আফসোস লাগে, গত 2-3 দিন দেখলাম আফসোস লাগে, গত 17 বছর রাজপথ দখলের চিন্তা নাই, যারা কোরআন আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার আন্দোলনে লিপ্ত ছিল তাদের কোনো খবর নাই, যাদেরকে খুঁজেই পাওয়া যায় না তারা আজকে সব উজাড় করে ফেলছে। দেশ সংস্কারের নাম নাই, দেশটা কিভাবে শুনবে, একটা ভঙ্গুর তলা ছিদ্রওয়ালা বালতির মতো দেশটা হয়ে আছে। তলা ছিদ্রওয়ালা বালতি বুঝেন? আপনার বালতির তলা নাই, যতই পানি সেখানে ঢালেন এটা থাকবে? আগে কি লাগাতে হবে? তলা লাগাতে হবে। আপনার বালতির তলা ছিদ্র, ছিদ্র যদি ঠিক না করেন সেখানে যতই পানি ঢালেন এটা থাকবে না। এজন্য যদি তলা ঠিক না করেন, দেশই ঠিক নাই, দেশের কোনো কিছুই ঠিক নাই। এখন কে কোন জায়গা দিয়ে দখল করবে, কে কোনটা খাইবে, কে বাস স্টপেজ নিবে, কে এটার কি বলেন নদীর ঘাট নিবে, বালুর ঘাট নিবে, কে যাত্রী ছাউনি দখল করবে, আছে এই চিন্তা। মিথ্যা বলছি? গায়ে লাগলো কিছু করার নাই, কারণ যদি এটার আপনি এ পক্ষে থাকেন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে আপনাকে। কারণ এখন একটা সুযোগ আছে এই দেশটাকে ইসলামিক দেশ হিসাবে গড়ে তোলার, এখন একটা সুযোগ। এই সুযোগের যদি আপনি বিরুদ্ধে যান, আমি বিরুদ্ধে যাই, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কারণ আল্লাহ তাআলা তো সেদিন জিজ্ঞেসও করতে পারে, তোমার দেশটাকে তো আমি এই সুযোগ করে দিয়েছি, তুমি একটা ইসলামিক রাষ্ট্র বানানোর মতো, যে দেশের মধ্যে মানুষগুলো ন্যায়ের পথে চলবে, যে দেশে মানুষ বিপদে একে অন্যের পাশে দাঁড়াবে, চুরি করবে না, ডাকাতি করবে না, যে দেশের মানুষগুলো জবরদখল করবে না, রাষ্ট্রীয় সম্পদগুলোকে গ্রাস করবে না, এরকম মানুষগুলোকে দায়িত্ব দেওয়ার জন্য অপরচুনিটি দিয়ে দিয়েছি, তুমি তো সেটা করো নাই। জবাব দিতে পারবেন সেদিন? যারা আজকে সেই পথে দৌড়ে সে জবাব দিতে পারবেন? দুঃখে বলি এই কথাগুলো। আপনারা সবাই যদি জান্নাতে চলে যান, আর আমি যদি জানতে পারি, আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলি, আমি সবচেয়ে বেশি খুশি হব, কারণ এই সবগুলো মানুষ আমার মুসল্লি। আর যদি সবাই জাহান্নামে চলে যান, আমার কি ক্ষতি হবে? তার কথা বলেন না, ক্ষতি হবে? কি জন্য বলি? আসুন আমরা সবাই একসাথে কোথায় যেতে চাই? আবার বলেন, কোথায় যেতে চাই? কারণ এই দেশে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, কোরআন যারা প্রতিষ্ঠিত করতে চায় তারা যদি ক্ষমতায় চলে আসে, তাহলে এই দেশটা আরো সুন্দর হবে না? কোনো অভাব থাকবে? কোনো প্রতিহিংসা থাকবে? আসুন আমরা সেটাই করি না, কিন্তু আমরা তো সেটা করি না। কথা অন্যদিকে চলে যাচ্ছে। এবার আসুন, গুনাহের কারণে কি কি প্রাকৃতিক দুর্যোগগুলো আসতে পারে কি কি কারণে, তার মধ্যে অন্যতম একটা হলো আল্লাহর স্মরণ থেকে আমরা যদি বিমুখ হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ দিবে। এরপরে হলো আমরা যদি ওয়াদা করি, ওয়াদা ভঙ্গ করি, ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করি, অঙ্গীকার করে অঙ্গীকার ভঙ্গ করি, তাহলে আপনার সমাজে, আপনার দেশের মধ্যে বিপদগুলো আসবেই আসবে। এক্ষেত্রে যদি আমি বলি, নেতাদের কথাই আগে বলতে হয়, ঠিক আছে না? কারণ যিনি যখন নির্বাচনে দাঁড়ায়, আমরা তো এমন নেতাদের পিছনে দৌড়ি, এক প্যাকেট বিরিয়ানির জন্য সারাদিন দৌড়ি। এরকম এরকম নেতা মানে কর্মীদেরকে দেখি যারা এমন নেতার পিছনে দৌড়ে, ওই নেতা তার নামও জানে না, তাকে চিনিও না। আছে না না এরকম? সর্বোচ্চ এলাকার ওই ফাতি নেতা যাতে তার কাছ থেকে এক প্যাকেট খিচুড়ি পায়, এক প্যাকেট খিচুড়ি পায়, এছাড়া আর কিছু না। অথচ যদি সবাই মিলি নেতাকে জায়গায় মধ্যে বসাই দেয়, নেতার আপনাকে চিনে না, কারণ নেতা তো কোরআন মানে না। নেতা তো আমরা ওরকম নেতা নির্বাচন করি নাই যে নেতা কোরআন মোতাবেক ওই যে এলাকার জন্য আমরা নির্বাচিত করেছি ওই এলাকাটা পরিচালনা করবে। এই জন্য আপনার কি হলো না হলো সেদিকে তাকাবেও। অথচ নেতার হাজার হাজার কোটি টাকা নামে বেনামে সম্পদ দেশে বিদেশের মধ্যে গড়ে তোলে, আছে না নাই? তাহলে কেন আমরা সেরকম করি? নেতা যতগুলো অপরাধ করবে, যতগুলো গুনাহ করবে, যত টাকা রাষ্ট্রের মারবে, 16 কোটি 17 কোটি মানুষের কাছে কিয়ামতের ময়দানে আপনাকেও ক্ষমা চাইতে হবে, ক্ষমা নিতে হবে যদি জান্নাতে যেতে হয়। কারণ আপনি ওই দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত, লুটতরাজ, লম্পট, জবরদখলকারী নেতাকে নির্বাচিত করেছেন।
অথচ আপনি তো খুশি হয়ে গেলেন, নেতা এলাকায় আসলো নির্বাচনের আগে, আমি এটা করে দিব, ওটা করে দিব, ওই দিব, সেই দিব, সেই দিব। এরপরে আর নির্বাচিত হয়ে যাওয়ার পরে নেতার খবর পাওয়া আছে না এরকম? অথচ এর বিপরীত হলো ইসলামিক রাষ্ট্র যদি গঠন করতে পারেন, যারা কোরআন সুন্নাহ মোতাবেক দেশটাকে পরিচালনা করতে চায়, এমন মানুষগুলোকে যদি একবার ক্ষমতায় বসিয়ে দিতে পারেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনি বাড়িতে থাকবেন, অসুস্থ হবেন, ওই নেতা আপনার ঘরে চলে আসবে আপনার খোঁজ খবর নেওয়ার জন্য। ক্ষমতা তো দেন নাই, তারপরও দেখেন না বয়োজ্যেষ্ঠ মানুষ কিরকম, চুল দাড়ি সব পেকে গেছে। আমি ফাঁকে ফাঁকে মানে আশ্চর্যজনিত হই, আমার মতো একটা যুবক ডেইলি 2-3 ঘন্টা কাজ করার পরে টায়ার্ড হয়ে যায়, দুর্বল হয়ে যায়, অথচ এত বয়োজ্যেষ্ঠ একজন মানুষ চুল দাড়ি ভ্রুগুলো পর্যন্ত পেকে গেছে, 24 ঘন্টায় মানবতার সেবায় দৌড়তেছে। এরাই হলো ইসলামিক, এরাই হলো মানব দরদি, এরাই হলো দেশ পরিচালনার প্রকৃত যোগ্য। আমরা তো তাদেরকে দিচ্ছি। এমন মানুষগুলোকে আবারও আমরা হয়তো নিয়ে আসার জন্য অনেকেই চেষ্টা করি, যে মানুষগুলোকে কাছ থেকে হায়নার মুখ থেকে এনে আমরা সিংহের মুখের মধ্যে দিয়ে দেব, যারা আবার উত পেতে বসে আছে কে কোনটা খাবে, এরকম মানুষগুলোকে দেওয়া। যদি এরকম আপনার চিন্তা থাকে, আমার চিন্তা থাকে, আল্লাহকে সাক্ষী রেখে বলি, কিয়ামতের ময়দানে আপনি দায়ী হবেন এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার কারণে আপনি দায়ী হবেন। কারণ আপনার একজন একজন ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু গড়ে তোলে অতই সাগর, একটা ফোঁটা ফোঁটা করে পড়ে, এই যে বৃষ্টি পড়ে আকাশ থেকে একসাথে বালতির মুখে পড়ে, এক একটা ফোঁটা করে পড়ে একটা সাগর সৃষ্টি হয়। আপনার আপনার আমার এইভাবে এক একজন করে জনসমর্থন ওই রাঘব বকগুলো ওই জায়গায় বসে আর রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নেয়, গ্রাস করে নেয়, বাংলাদেশ থেকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দেয়। সুতরাং সামনের দিকে এগুলো মনে রাখতে হবে। এরপর হলো প্রাকৃতিক বিপর্যয় আসার অন্যতম আরেকটা কারণ হলো যাদের উপর যাকাত ফরজ হয়েছে কিন্তু যাকাত দেয় না, যাদের উপর যাকাত ফরজ হয় কিন্তু যাকাত দেয় না, এগুলো ব্যাখ্যা করব না। আরেকটা কারণ হয় জিনা, ব্যভিচার, বেহাইয়াপনা, লেলান্যপনা, এগুলো যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, যেই সমাজে, যে রাষ্ট্রে, দেশের মধ্যে এগুলো বাস্তবায়িত হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়, ব্যাপকতা লাভ করে, আল্লাহ তাআলা ওই জাতির উপরে প্রাকৃতিক দুর্যোগগুলো দিবেন। এটা বাংলাদেশের মধ্যে হচ্ছে কিনা? পাতি গ্রাম অঞ্চলের কথা কি বলবো, বড় বড় যারা তাদের স্ক্যান্ডাল বাইর হয় কিনা, তো বসাই তো আমরা সেরকম, বসাই তো আমরা সেরকম। এই জন্য যেখানে নেতা আপনার ইজ্জতের পাহারা দিবে, এই যে আমিনুল কি বলেন আমির সাহেবের একটা কথা, তাকে জিজ্ঞেস করা হলো যে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে এই দেশের নারীদের কি হবে, নারীরা কি হবে? আরে খোলাফায়ে রাশেদার ইসলাম তো এরকম ছিল যে একজন মহিলা রাতের অন্ধকারে দূর দূরান্ত থেকে চলে যাবে একা হেঁটে, তার কোনো ভয় থাকবে না। ওয়াল্লাহি যদি আপনি ইসলামিক লোকজনকে ক্ষমতায় বসাতে পারেন, বাংলাদেশটাও এরকম হয়ে যাবে। সুবহানাল্লাহ বাড়িতে কইেন, বলে আমরা তো দিতেই চাই না, আমরা সুবহানাল্লাহ বলবো কি? কালকে একটা পোস্ট করেছিলাম, আমাদের মধ্যে অনেকেই এটা চায় না এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, এই জন্য কারণ ব্যক্তিগত পাপাচার তার বন্ধ হয়ে যায়। সে নিজে একজন রাফিস, সে নিজে হয়তো একজন জুলুমকারী, সে নিজে একজন দখলকারী, সে নিজে একজন সুদখোর, ঘুষখোর, একজন দালাল, একজন এদেরকে বলে প্রতারক। এই জন্য সে চায় না দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হোক। ওই ঠিক শুধু দুই একজনের, বাকি এলাকা ঠিক নেই। বাকি এলাকা ঠিক নাই কেন? প্রত্যেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে এর সাথে জড়িত। ওই যে আগেই বললাম, আপনি এমন লোকগুলাকে যদি আপনি পিছু পিছু দৌড়ে নির্বাচিত করেন যারা কোরআন সুন্নাহ মানে না, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী সমাজ প্রতিষ্ঠা করতে চায় না, দেশ প্রতিষ্ঠা করতে চায় না, ওয়াল্লাহি এই দেশে যত জিনা হবে, যত চুরি হবে, যত ডাকাতি হবে, সবগুলোর গুনাহ আপনার আমলনামার মধ্যে, সবগুলোর গুনাহ আপনার আমলনামার মধ্যে। এজন্য বুঝে শুনে স্লোগান দিবেন, বুঝে শুনে পিছনে দৌড়বেন, বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন। কারণ আপনি তো আর এই পুরা দেশ ভোগ করতে পারবেন না, পারবেন? আপনি তো এই যে মনে করেন যারা হাজার হাজার কোটি টাকা এখন দখল করলো, সালমান এফ রহমানের কথাই বলি না, আজকে বাংলাদেশে এরকম হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু লাভ হইল কি? এখন বছরের কি জীবনের শেষ পর্যায়ে আসে 14 শিখের মধ্যে গরম ডিম খায় না লয় কাদ্দানিতে। আজকে যারা হাজার হাজার কোটি টাকা বানাচ্ছে ক্ষমতা দিয়ে, আজকে তারা পলাতক অবস্থায় আছে, রাস্তায় বের হতে পারে না। লাভ কি এরকম আপনি অবৈধভাবে পথে টাকা উপার্জন করেন? কি হবে এই টাকা দিয়ে? একজন মানুষ ভালোভাবে পরিবারটা পরিচালনা করার জন্য কত টাকা আপনার প্রয়োজন? এজন্য হালাল পথে যদি আপনি উপার্জনের চেষ্টা করেন, সেই পথে যদি চলেন, আপনার রিজিকের ব্যবস্থা করবেন কে? আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আমি রব্বুল আলামিনের। সুতরাং আপনি তো এমন অবৈধ পথে টাকা উপার্জনের পথে যায় আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলেন, আমার রিজিক আপনার দেওয়ার দরকার নাই, আমি নিয়ে সম্ভব এটা? এরপর আরেকটা বিষয় হলো, সমাজের মধ্যে প্রাকৃতিক দুর্যোগ আরেকটা কারণ হলো সুদি কারবারের প্রচলন হয়ে যাওয়া। এটা তো আমাদের এদিকে নাই, এটার আর কথাই বলবো না। আরেকটা বিষয় হলো যদি ওজনে মাপ দেওয়া কম দেওয়া হয়, এটা আছে নাকি? সেটাও গেল। এবার আসুন, যখন দুর্যোগ চলে আসবে, প্রাকৃতিক দুর্যোগগুলো আসবে, আমরা তো মমিন, আমরা মমিন না, আমরা ইমানদার তো, আমরা আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, জাহান্নামে যাইতে চাই, হ্যাঁ কোথায় যেতে চাই? জান্নাতে যাইতে চাই। তাহলে ওই দুর্যোগ মুহূর্তে একজন মুমিনের কাজ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন যখন বিপদের মধ্যে পড়বে, কোনো বিপদ আপদের মধ্যে তার উপর আসবে, তাহলে সে কি করবে? গুনাহ ছেড়ে দিয়ে তওবা করবে। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলেন, ফাফজাউ ইলা যিকরিহি ওয়া দুআইহি ওয়া ইস্তিগফারিহি। যখন তোমাদের উপর কোনো বিপদ আসে, তোমরা সাথে সাথে গুনাহ ছেড়ে দাও, আল্লাহর কাছে দোয়া করো, ইস্তিগফার করো, তওবা করো, বিপদ দূর করে দিবেন কে? সংক্ষেপে বলে যাচ্ছি। দুই নম্বর হলো, মুমিনের উপর যদি প্রাকৃতিক বিপদ চলে আসে, তাহলে সে দোয়া করবে কার কাছে? এই যে বৃষ্টি হলো, বৃষ্টির সময় দোয়া আছে না নাই? এর কথা বলে না, বৃষ্টির সময় দোয়া আছে না নাই? এই পিছনে কথা বলবেন না, যুবকরা কথা বলবেন না, কথা শোনো। বৃষ্টির সময় দোয়া আছে না নাই? আল্লাহ রসুল একটা দোয়া পড়তেন, দোয়াটা কি জানি আমরা? আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, ইয়া আল্লাহ আমাদের উপকারী বৃষ্টি দেন। একটু বলেন তো এবার, এই যে চরম বৃষ্টি এতদিন ধরে হলো, কয়জন মানুষ আমরা এই দোয়াটা পড়ছি? পড়ছি আমরা? ভুলেই গেছি, অনেকে পড়িয়ে নাই। কিংবা এরকম আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে বলবো, আল্লাহ এই অতিবৃষ্টি থেকে আমাদেরকে হেফাজত করুন, করেছি কে? আল্লাহ আমাদেরকে আযাব দিবে না, দিবে কেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বারের মধ্যে বসে এরকম খুতবা দিচ্ছিলেন। হঠাৎ করে এক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মদিনা শহরের মধ্যে বৃষ্টি হচ্ছে না, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে এত মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। মুসল্লিরা মসজিদ থেকে বাড়িতে যাবে সেটাও পারে নাই। মুষলধারে বৃষ্টি হতে হতে পরের জুমা পর্যন্ত চলে গেল। আবার আরেক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টিতে এত বেশি হয়ে গেছে, মদিনার জনপদ প্লাবিত হয়ে গেছে, আপনি আবার দোয়া করেন, আল্লাহ তাআলা বৃষ্টি যেন বন্ধ করে দেয়। আল্লাহ রাসূল হাত তুললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, দোয়া করে দিলেন, এ আল্লাহ যা দিছেন আর দরকার নাই, এগুলো উপত্যকায় পাঠাই দেন। দোয়া কবুল করছেন আল্লাহ তাআলা, সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আমরা কয়জনে দোয়া করছি?
আমরা কয়জনে দোয়া করছি বৃষ্টির সময়, এ তুফানের সময়, বন্যার সময় এরকম যে হচ্ছে? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ দিবেন না কেন? বিপদ দিবেন না কেন? এই জন্য দোয়া করব কার কাছে? এরকম প্রাকৃতিক দুর্যোগের সময় দোয়া করব কার কাছে? আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। এরপরে 3 নম্বর সংক্ষেপে বলে যাই, সময় তো শেষ। আমরা যখন প্রাকৃতিক দুর্যোগ আসবে আমরা সবর করব, ধৈর্য ধারণ করব। কি করব? ধৈর্য ধারণ করব। কার ধৈর্য ধারণ করে সাহায্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইবো। এরপর হলো আমরা আল্লাহর দিকে রুজু হব, আল্লাহর দিকে তাওয়াক্কুল করব, ফিরে আসব। যত অপরাধ করেছি, গুনাহ করেছি ছেড়ে দেব, একবারে নরম হয়ে আল্লাহর দরবারে কোরআন হাদিসের দিকে আমরা চলে আসব, রাসূলের আদর্শের দিকে চলে আসব। যদি আসতে পারেন তাহলে কি হবে? আল্লাহ তাআলা এরকম প্রাকৃতিক দুর্যোগগুলো দেবেন না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এরপরে সর্বশেষ যেটা, সেটা হলো দুর্যোগ যখন আসবে, দুর্যোগ যখন বিপদ আপদ আসবে, সমাজে সবাই তো বিপদ আপদের মধ্যে পড়বে না। যারা পড়বো, যারা ভালো থাকবো, আমরা তাদের সাহায্যে এগিয়ে যাব। তাহলে যদি তাদের সাহায্যে এগিয়ে যায়, আল্লাহ তাআলা আপনাকে এই বিপদ থেকে হেফাজত করবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ হলো এরকম, পুরা মুমিন ইমানদার যারা আছে পৃথিবীর সবগুলো মানুষ হলো একটা দেহর মতো, তার এক অংশ যদি আক্রান্ত হয় আরেক অংশ চুপ করে থাকতে পারে না। এজন্য আমরা তাদের সাহায্যে আগে আসব। আর এরকম বিপদ আপদগুলো যাতে আমাদের মাঝে না আসে, আগেই বলেছিলাম আমাদেরকে এরকম একটা সমাজ গঠন করতে হবে, এমন একটা রাষ্ট্র গঠন করতে হবে যেই সমাজের প্রত্যেকটা অঞ্চল থেকে এরকম ওই যে পাপাচারগুলো দূর হয়ে যায়, লুটতরাজি দূর হয়ে যায়, টেন্ডারবাজি দূর হয়ে যায়, দখলদারিত্ব দূর হয়ে যায়, চুরি, জিনা, ব্যবসা এগুলো দূর হয়ে যায়। যদি এরকম একটা সমাজ গঠন করতে পারেন তাহলে বারবার এরকম বিপদগুলো থেকে রক্ষা করবেন কে? আর যদি সেটা না হয় তাহলে আসমানের গড়া, জমিনের গড়া আর মাঝখান দিয়ে যাদেরকে বসাইবেন তারা কি ছাড়ি দিবে? হ্যাঁ, স্বার্থের জন্য আপনার মাথায় পাঠাবে, স্বার্থের জন্য আপনার মাথায় পাঠাবে। শুধু ইসলামিক দলগুলো ব্যতীত আর কোনো দল নাই যারা নিজেদের স্বার্থকে জলাঞ্জলি দিতে পারে। কারণ ইসলামিক দলের নেতা কর্মী যারা, তারা কাজ করে কার জন্য? আমরা যে এই যে মনে করেন একটা দল তো আমরা সমর্থন করি, এই দল থেকে আজ পর্যন্ত কোনোদিন কোনো কিছু পাই নাই, বরং প্রতি মাসে প্রতি মাসে নিজের পকেটের কষ্টার্জিত টাকাগুলো আমরা সেখানে দিচ্ছি। কারণ আমরা চাই এই দেশের মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক। আর আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হলে শ্রম, গাম, অর্থ সব দরকার আসেনি? এই সব কিছু কার দেওয়া? কার দেওয়া আমানত? সুতরাং আপনার এখন একটা সুযোগ আছে এই দেশের মধ্যে যদি ইসলামকে প্রতিষ্ঠা করতে হয়, আপনার আমার ক্ষুদ্র প্রচেষ্টাটাই সেটা সফল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যারা কাবলা জুমা পড়েনি তারা কাবলা জুমা পড়েন।